ভর সন্ধ্যায় নদিয়ার চাকদাহ থানার অন্তর্গত লালপুর চাকদাহ বনগাঁ রোডে এক বেসরকারি ব্যাংকে ঘটে চাঞ্চল্যকর ডাকাতির ঘটনা। সন্ধ্যা আনুমানিক 6টা নাগাদ দুই মুখোশধারী দুষ্কৃতী ব্যাংকে ঢুকে পড়ে এবং আগ্নেয়াস্ত্র দেখিয়ে ব্যাংকের সদর দরজার শাটার নামিয়ে ডাকাতি করে চম্পট দেয়। সূত্রের খবর, দুষ্কৃতীরা ভয় দেখিয়ে ব্যাংকের ভেতরে থাকা বন্ধক রাখা সোনার গহনা ব্যাগে ভরে নিয়ে দ্রুত স্থান ত্যাগ করে। ঘটনার সময় ব্যাংকে চারজন কর্মী উপস্থিত ছিলেন। অভিযুক্তরা চম্পট দেওয়ার আগে শাটার নামিয়ে বাইরে থেকে তালা দিয়ে যায়। ঘটনার খবর পেয়ে চাকদাহ থানার বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে পৌঁছায়। দ্রুত সেখানে পৌঁছে যান রানাঘাট জেলা পুলিশের police super Ashis Kumar Maurya. Police সূত্রে জানা গিয়েছে, গোটা ঘটনার তদন্ত শুরু হয়েছে এবং ব্যাংকের সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা হচ্ছে। তবে এখনো পর্যন্ত কাউকে গ্রেপ্তার করা সম্ভব হয়নি। লুট হওয়া সোনার প্রকৃত পরিমাণ এখনো জানা সম্ভব হয়নি। এই ঘটনায় এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ছে এবং পুলিশ দ্রুত অপরাধীদের খোঁজে শুরু করেছে তল্লাশি।
না, আর কোথাও নেই। ও, ভিতরে একটাই ক্যামেরা আছে স্যার, ওই টিনের শেডের নিচে। এদিকে স্যার অন্য সব দোকানে আছে।
রাস্তায় একবার সব দেখুন, অল অ্যাপ্রোচ রোড প্রিফারেবলি তো এখানেই হবে, চান্সেস আছে, বাট দুটো সাইডে রাস্তা ক্যামেরা আইডেন্টিফাই করুন।
স্যার।
আমরা তো অ্যাটলিস্ট আপনি ওই পেয়ে গেছি, অ্যাটলিস্ট আমরা বুঝতে পারবো কোথায় আছে। যেটা পেয়েছে ওটা ছবি নেই।
এই ক্যামেরাটা কিন্তু পুরো করেনি, এখানে কিন্তু একটা ক্যামেরা আছে।
অনেক বছর ধরে আমার পছন্দের গয়না সঞ্চয় করেছি। এবার দেব আমার প্রিয় মানুষ। মা, it's yours. Now it is yours. আমার পছন্দের গয়না আজ থেকে সোহার। Pure and precious, Orient Jewellers.
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।